Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to my another blog. আজকে আমরা চলে আসছি রোড সাইড কিচেনে। আর এটা হইতেছে ওনাদের ইনডোর সাইডটা। আর ওনাদের ইনডোর সাইডটা কিন্তু খুবই সুন্দর, কালারফুল। আর এখানে বাচ্চাদের জন্য একটা প্লে গ্রাউন্ড আছে। আমার বাচ্চারা এখানে খেলা করতেছে। ওরা তো এই প্লে গ্রাউন্ডটা পাইয়া খুবই খুশি। ওরা এখানে অনেকক্ষণ খেলাধুলা করছে। আমি ওদের বারবার খাওয়ার জন্য ডাকতেছিলাম, কিন্তু ওরা তো আসতেছিলই না, বলতেছিল আরও খেলবো। আর এটা হইতেছে ওনাদের রুফটপ সাইডটা। ওনাদের রুফটপ সাইডটাও কিন্তু খুবই সুন্দর। রাতের বেলা এইটা আরও সুন্দর দেখা যায়। আমরা তো গেছিলাম দুপুরবেলা, দুপুরের ভিউটাও খুবই সুন্দর, কিন্তু রাতের ভিউটা আরও বেশি সুন্দর লাগে। তারপরে আমি ওনাদের মেনু কার্ডটা দেখতেছিলাম। ওনাদের এখানে অনেকগুলা প্লেটার চালু আছিল, কম্বো অফার। তারপরে আমরা একটা অফার নেই, সেটা হইতেছে ছোটন কাকা প্লেটার। আর ওনাদের এখানে কিন্তু খুবই ইউনিক ইউনিক খাবার পাওয়া যায়। আর এটা লোকেশনটা সহজ করে বলতে গেলে যমুনা ফিউচার পার্কের একদম সাথেই এই রেস্টুরেন্টটা। তারপর এখন আমাদের খাবারটা চলে আসছে। আমার ছেলে আর মেয়ে প্রথমে অন্থনটা ট্রাই করতেছে। এখানে দুজনের জন্য দুটো অন্থন ছিল। অন্থনটি খুবই মচমচা ছিল, খেতেও খুব ভালো লাগছে। তারপর আমার ছেলে চিকেন ফ্রাইটা ট্রাই করতেছে। চিকেন ফ্রাইটাও খুবই ভালো লাগছে। ওনারা প্রথমে এটা ম্যারিনেট করে রাখছে, তারপরে ভেজে দিছে। আর ভিতরে খুবই জুসি আছিল, খেতে খুবই ভালো লাগছে।
আর এই প্ল্যাটারটার প্রাইস হইতাছে আটশো নিরানব্বই টাকা। এটা রেগুলার প্রাইস ছিল বারোশো নিরানব্বই টাকা, এখন অফার প্রাইস আটশো নিরানব্বই টাকা চলতেছে। আর ওনাদের এখানে কিন্তু টোনাটুনি প্লেটারটাও চালু আছে। তারপরে আমার ছেলে স্যুপটা ট্রাই করতেছে। আর স্যুপের মধ্যে চিকেন আর মাশরুম দেওয়া ছিল। স্যুপটা আমার কাছে মোটামুটি ভালো লাগছে, কিন্তু অত যে টেস্টি ওরকম না। তারপরে আমার ছেলে রাইসটা ট্রাই করতেছে। রাইসটাও আমার কাছে খুবই ভালো লাগছে। ডিমের সাথে এই রাইসটা কম্বিনেশনটা একদম পারফেক্ট। ফ্রাইড রাইসটা একদম ঝরঝরা ছিল আর টেস্টটাও একদম সব কিছু ঠিকঠাক ছিল, খেতে খুবই ভালো লাগছে। তারপর এই প্লেটারের মেন আকর্ষণ এই চিকেন কারিটা। এখানে চিকেন আর ক্যাপসিকাম দিয়ে ওনারা এই কারিটা করে, খেতে খুবই মজা। এই প্লেটারের মেন আকর্ষণই হইতাছে এই কারিটা। এই কারিটা রাইসের সাথে খুবই ভালো লাগছে। তারপর এখন আমরা চলে যাইতাছি। আর এই প্লেটারটা আমাদের কাছে খুবই ভালো লাগছে, আপনারাও ট্রাই করতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর thanks for watching and bye bye.